খুলে গেল, আরে কি খুলে গেল বাবা? ঝুলে ঝুলে দৌড়ে দৌড়ে ঝোলে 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 ঝোলে, তোমার কি ছিপি বাড়া ঝুলছে নাকি তোমার ওই দুটো টমেটো ঝরে ঝরে পড়ছে? আর পাশের ওই জোকারটা, ওরে বাপরে, তোর মৃগী রোগ হয়েছে নাকি তোর? এভাবে নাচছিস কেন?
এই খুলে গেল, এই খুলে গেল, খুলে গেল।
তো এখন ইউটিউব খুললেই কিছু অপ্রাকৃতিক প্রাণী ভয়ঙ্কর কার্যকলাপ করে বেড়াচ্ছে, ভয়ানক কাজকর্ম করে বেড়াচ্ছে। এরা নিজেদেরকে বলে ফুড ব্লগার, দারুণ নিজেদেরকে ফুড ব্লগার ভাবে। এখন দুটো জিনিস দারুণ চলছে, একটা হচ্ছে ফুড ব্লগার আর দ্বিতীয় হচ্ছে পোলাও আর বিরিয়ানির দোকান। তুমি দেখবে যে পোলাও বিরিয়ানি এতগুলো দোকান এবং নামগুলো দারুণ, দাদুর বিরিয়ানি, দুদুর বিরিয়ানি, দিদার বিরিয়ানি, বৌদির বিরিয়ানি, গরম বৌদির বিরিয়ানি, কাকুর বিরিয়ানি, জেঠুর বিরিয়ানি, দিদির বিরিয়ানি, বড় দিদির বিরিয়ানি, দাদুর বিরিয়ানি, ছিপির বিরিয়ানি, মারগাড়ানো বিরিয়ানি। তো এই সমস্ত মারগাড়ানো বিরিয়ানি খেতে কিছু মারগাড়ানো ফুড ব্লগার যায়। ফুড ব্লগারগুলোর কিন্তু অনেকগুলো বেনিফিট আছে। এক তো শালা এতদিন বাপের হোটেলে খাটতো, খাওয়ার পর এখন বাপ পেছনে এক দিয়েছে, তো এখন কি করবে, কোথায় প্রাণীগুলো যাবে? তো প্রাণীগুলো তখন ফুড ব্লগিং শুরু করে দিয়েছে। এই ফুড ব্লগিংয়ের নামে তারা দোকানে গিয়ে ফ্রিতে প্রচুর সাঁটায়, হেভি সাঁটায়, সারাদিনে খাবার ওখান থেকেই পায়। কোথায় কোথায় খায় জানো? ঠিক আছে, সব জায়গাতে খায়, ইভেন শ্রাদ্ধ বাড়িতেও খায়, সেখানেও ফুড ব্লগার করে, ফুড ব্লগিং করে তারা নিজেরা ফুড ব্লগার চলে যায়, সাইজ মাপে। না না, ওটার সাইজ নয়, ওদের ওই সাইজগুলো তো মানে ছোটো, কিছু করতে পারে না, সেইখানে মাছের সাইজ মাপে, ওই সাইজ নয়।
আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায়, শ্রাদ্ধ বাড়ি। পাবদা মাছের সাইজটা কি?
বাবু যিনি মারা গেছেন সেখানে গিয়ে উনি পাবদা মাছের সাইজ মাপছেন। মানে লোকেদের শ্রাদ্ধ বাড়িতে যায়, লোকে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করতে যায়, এটা শোকসভা থাকে, আর ইনি যাচ্ছেন পাবদা মাছের সাইজ মাপতে। আপনি নিজের সাইজটা মেপেছিস কখনো? এটা কি করছে? এগুলো কি আওয়াজ? ও চোষার ইচ্ছা হয়েছে তো। এগুলো তো ছাড়তে পারে, এগুলো ছাড়তে পারে, কিন্তু এগুলো তো ইউটিউবে ছাড়ে না, এগুলো তো তোমার ওই অন্য সাইটে ছাড়ে, ওই এক্স দিয়ে যে সাইটগুলো হয়। তো বলছি বাড়িতে কাঠটা চোষো গো, চুষতে তো তোমার দারুণ এক্সপিরিয়েন্স। এগুলো ফুড ব্লগিং করে নাকি? বোকা সোদা একটা, এ তো অন্য সাইডে ছাড়বে, অনেক টাকা কামাবে। তুমি তো দারুণ, মানে যেভাবে চুষছো মানে প্রফেশনাল মনে হচ্ছে একদম, দারুণ দারুণ। এভাবে চুষে যাও, দারুণ লাগছে আওয়াজ এবং মানে এক্সপ্রেশন, ফেসিয়াল এক্সপ্রেশন দারুণ দারুণ। তো কতজনটা চুষেছো, কত নাও গো চুষতে?
দেখছি না অন্য কিছু দেখছি, তোমাদের একটা ফুড ব্লগিংয়ের নমুনা দেখাচ্ছি, তোমরাই বলে এটা ফুড ব্লগিং হচ্ছে নাকি বৌদিবাজি হচ্ছে।
দিনের বেলা চাঁদ উঠিয়ে দিচ্ছি।
দিনের বেলা চাঁদ উঠিয়ে দিচ্ছে এই তো দিদি, মানে দুরকম কথাবার্তা হয়ে যাচ্ছে, ডাবল মিনিং হয়ে যাচ্ছে।
একদম। কেন?
এই হচ্ছে বাংলার জোকারটা চলে এসছে, মার গাড়ানো জোকারটা একটা জোকারের কাছে। তো এই মার গাড়ানো জোকারটার বিরিয়ানি ছাড়া আর কোনো কথা নেই। মানে বাঙালিরা শুধুমাত্র বিরিয়ানি আর পোলাও খায়, আর কিচ্ছু খেতে শেখেনি বাঙালিরা। আর সেই কারণে এ শুধু বিরিয়ানি আর পোলাও। আর বেসিক্যালি এ ফুড ব্লগিং তো করে না, তুমি তো দেখলে। এর হচ্ছে চুষতে খুব ভাল লাগে, চোষাতে এক্সপার্ট। আর দেখছো তো, মানে ফুড ব্লগিং নয়, হাতে নিয়ে শুধু দোলাচ্ছে আর ঝোলাচ্ছে, ঝরে ঝরে পড়ছে আর দুলে দুলে যাচ্ছে। মানে দোলাতে আর ঝরাতে খুব ভাল লাগে, আর চুষতে। আহ, এক্সপ্রেশনটা যা দিয়েছে না, সলিড এক্সপ্রেশন। ওটা যদি তুমি না দেখো ওই চোষার ভিডিওটা, মানে যদি চোখ বন্ধ করে দেখো, তাহলে মনে হবে নীল রঙের ছবি দেখছো, ফ্লুট ব্লগিং দেখছো না, নীল রঙের ছবি বেসিক্যালি। তবে দেখে তো মনে হচ্ছে নীল রঙের ছবি খুব ভালো লাগে, মানে ভালো লাগে না, করতেও খুব মানে এক্সপিরিয়েন্স আছে, যেভাবে এক্সপ্রেশনটা দিল। আহ, চলো আর একবার দেখি কি চষে, কার চষে, কতবার চষে, সেটা ভাই তোমরা একটু নিজেরাই খোঁজ নিও, ঠিক আছে? কারণ এই চুষতে খুব এক্সপার্ট। মানে বুঝতে পারছো বাংলার ফুড ব্লগারদের অবস্থা, যেমন পোলাও আর বিরিয়ানির দোকান, তেমনি ফুড ব্লগার, দুজনেরই কোনো কাজকর্ম নেই। কারণ কি, বাংলাতে শুধু বিরিয়ানি আর পোলাও, মানে ফুড ব্লগিং মানে যে জিনিসটা তার একদম মার গেড়ে দিয়েছে এই ফুড ব্লগারগুলো। বেসিক্যালি এরা মার গাড়ানো ফুড ব্লগারই, সেই কারণেই মার গাড়ানো ভিডিও করে। আর বিরিয়ানি আর পোলাও ছাড়া আর কোনো খাবার বাঙালিরা খায় না। ইলিশ ভাপা, মাছ ভাত, ডাল ভাত, আলু পোস্ত, এগুলোর কোনো ফুড ব্লগিং তুমি পাবে না। তুমি পাবে শুধু বিরিয়ানি আর পোলাও। আর এই বিরিয়ানি আর পোলাওয়ের কাছে এই মার গাড়ানো ফুড ব্লগারগুলো সেই মৌমাছির মতো গুনগুন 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 করে। আর একটা দুটোকে যখন ভাইরাল করে, তাদের আবার মার গাড়ানো এই বিরিয়ানির দোকানের মালিকগুলোর আবার পাও বেড়ে যায়। তখন তারা নিজেদেরকে ভাবে মুকেশ আম্বানি, বিশাল বড়।
তো রিলেটিভসের মধ্যে একজন মারা গেছেন, তো সেখানেই আমরা যাচ্ছি। আর সত্যি গাইস, যে মারা গেছেন না তাকে আমি কোনোদিনও দেখি।
কি হলো তোমার রিলেটিভস, কিন্তু তুমি তাকে কোনোদিনই দেখোনি। মানে রিলেটিভস মানে তো চেনাশোনা আত্মীয় স্বজন, তো মানে তোমার আত্মীয় স্বজন কি ওরকমই যে যাদেরকে তুমি কোনোদিন দেখো না, শুধু তারা মরে গেলে তাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে যাও, মানে তখনই পরিচয়। মানে তার মানে যত লোক মরবে তুমি সবাই তোমার রিলেটিভ, তারাই তুমি তাদের শ্রাদ্ধ বাড়ি থেকে ব্লগ করবে। বাহ, দারুণ স্কিম কিন্তু।
যেই মরবে তারই শ্রাদ্ধতে, মানে দেখো যে কোথায় শ্রাদ্ধ বাড়ি চলছে সেখানে গিয়ে বলে দাও যে আমার রিলেটিভ, কিন্তু কোনো দিনও দেখিনি, খেতে এসেছি শুধু। দারুণ স্কিম নিয়েছো, ও ফ্রিতে দারুণ খাওয়ার একটা দারুণ স্কিম, ও চলবে, দারুণ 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 আইডিয়া, দারুণ কন্টেন্ট, বানাও শ্রাদ্ধ বাড়ির ব্লগ। এই হচ্ছে বাংলার ফুড ব্লগারদের করুণ নমুনা। তো আশা করি এদের সুমতি হবে এবং এটা ভালো ফুড ব্লগিং করবে, কারণ এখন যে ফুড ব্লগিংগুলো হয় সেগুলো ফুড ব্লগিং ছাড়া বাকি সব কিছু দেখানো হয়। তো আশা করছি এগুলো এদের সুমতি হবে এবং এরা ফুড ব্লগিং যেটা প্রপার ফুড ব্লগিং সেরকম করবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আরও অনেক নতুন নতুন মজার ভিডিও আসছে, এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।